Guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ডেলি রুটিন। ডেলি রুটিন আমি বাড়িতে কি করি না করি, অন্য দিনের তুলনায় হয়তো আলাদা হতে পারে, কোনো দিন অনেক বেশি কাজ থাকে আর কোনো সময় অনেক কম কাজ থাকে। তো আজকে আমি বাড়িতে কি করব না করব, কিভাবে থাকি আমি বাড়িতে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো অভি চলে গেছে অফিসে আর অভিস্মিতা চলে গেছে স্কুলে। ঘর দোরের অবস্থা একদম বেহাল, আর বাঙালিদের বাড়ির এই যে চেয়ার ভর্তি তো থাকবেই। তো চলো এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে অনেক কাজ আছে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, আড্ডা মারবো, গল্প করবো।
শীতকাল যেহেতু পড়ে গেছে, এখন ঘরদোর আরও বেশি নোংরা হচ্ছে শুধুমাত্র এই লেপ কাঁথার জন্য। যদিও আমি সেরকম লেপ কাঁথা কিছুই বার করিনি। আমাদের এখানে খুব হালকা ঠান্ডা পড়েছে, তাই জন্য আমরা এখন বেডশিটেই কাজ চালাচ্ছি। কিন্তু শুধু বেডশিট নয়, রাত্রির বেলায় আবার গরম লাগে, তাই জন্য পাখা চালাতে হয়। পাখা চালিয়ে বেডশিট মুড়ি দিয়ে মানে দারুণ ঘুম হচ্ছে। এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর বিছানাটাই মনে হয় আমার সবথেকে আগে করা উচিত।
মেন সব থেকে বড় যে কাজটা সেটা কমপ্লিট করে ফেলেছি, আর জানলা ঠালা খুলে দিয়েছি। আর এই যে দেখছো ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে, এটা হচ্ছে আমাদের এলইডি লাইটের জন্য। তো চলো বাকি কাজ সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তোমাদের তো একটা জিনিস বলাই হয়নি, অভিস্মিতার কিন্তু অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেছে। মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, কয়েকদিন পরেই ক্লাস ফোর হয়ে যাবে। থ্রির এক্সাম দিচ্ছে ও, এবার ক্লাস ফোর হয়ে যাবে। তো নিশ্চয়ই ভিডিওটা দেখে অনেকেই ভাবছো যে দিদি তোমার কত ছোট ঘর। হ্যাঁ গো, অনেকই ছোট ঘর আমার, শুরুতেই শেষ, মানে ঝাড় দিতেই হয় না, মানে এতটাই ছোট স্পেস। যাই হোক, আজকে ছোট আছে, কালকে নিশ্চয়ই বড় হবে। তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে পারবো। আর এটা হচ্ছে মা বাবার ঘর, মানে শ্বশুর শাশুড়ির ঘর। ওনাদের ঘরেরও বিছানা তোলা হয়নি, তাই জন্য তুলে ফেললাম, কারণ মা গেছে পুজো করে ঠাকুরের বাসন ধুতে। আর এই যে গপু উঠে গেছে, আর বলছিলামই মা পুজো করেছে, এই যে পুজো কমপ্লিট, ঠাকুর ঘুম থেকে উঠে গেছে, ঠাকুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের এখনও কিছুই হয়ে উঠলো। টুকটুক করে কিন্তু ঘরে অনেক কাজ থাকে। আর বাড়ির লোকেরা ভাবে, I mean ছেলেরা ভাবে যে বাড়িতে কোনো কাজই থাকে না। ওরা অফিসে যায় যে আমাদের শুয়ে দেখে যায়, আর এসেও শোয়াই দেখে, ভাবে সারাদিন হয়তো শুয়েই কাটিয়ে দিলাম। কিন্তু বাস্তব কথা, না শুলে কিন্তু শান্তি হয় না। এই যে মোটামুটি অনেকটা কাজ সেরে শুয়ে পড়লাম একটু। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ না, এতদিন এখানে নিম গাছ ছিল, নিম গাছটা কেটে দেওয়াতে এখন হচ্ছে অনেক বেশি ঘরে আলো আসে, তাই জন্য জানলাটা প্রায় খুলি, আগে খুলতামই না, কিন্তু মশার যা উপদ্রব, কি আর জানলা খুলবো।
রেস্ট নিলাম, আর রেস্ট নিতে নিতেই চলে এলো অভিস্মিতা স্কুল থেকে। কেমন হয়েছে এক্সাম?
ভালো।
কি এক্সাম ছিল আজকে বলে দাও?
আজকে ম্যাথ এক্সাম ছিল।
ম্যাথ ছিল আজকে। আর এই যে চুলকানি বুড়ি সারাদিন চুলকাতে আছে। আর এখন রেস্ট নিতে নিতে ভাবলাম যে কিছু একটা করা যাক, ক্রিয়েটিভ কিছু। তাই জন্য ফ্লিপকার্টের একটা বক্স ছিল, সেই বক্স দিয়ে
একটু মুড়ে আর ওর মধ্যে পর গিয়ে ওই ওয়াল স্টিকারগুলো লাগিয়ে একটা এই অর্গানাইজ বক্স বানালাম, because এখানটা অল টাইম ভর্তি হয়ে থাকে, তার জন্য এই বক্সটা এখন বানালাম। আর এই যে এই যে নাও নাও নাও, কি নেবো, কি করবো? তুমি জল খেয়েছো? খাওনি? দিদিকে দাও, দিদিকে দাও, দিদি খাইয়ে দেবে। মামনা মামনা বলো দিদি খুলে দাও।
এদিকে আসো, আসো এদিকে আসো, খাবে না?
কিন্তু বেশ বড় সড়ো আর বেশ সুন্দর লাগছে দেখতে। আপাতত এই জায়গাটা আর ভর্তি হবে না, হয়তো এটা ভর্তি হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা আশা করছি খালি থাকবে। চলো এই জায়গাটা গুছিয়ে নিই। আর এই যে অভিস্মিতার ছোট্টবেলাকার একটা ডল তোলা ছিল, আর কতদিন তুলে রাখবো তাই জন্য বার করে ফেলেছি। ভীষণ সুন্দর। প্রথম দিন চলছিল, সেকেন্ড দিন এই যে মহারানীর হাতে দিয়েছি, কাছে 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 মহারানীর হাতে দিয়েছি, দিনের দিন খারাপ করে দিয়েছে জিনিসটা, আর চলে না, তাই জন্য সাজিয়ে রেখেছি।
দিদিকে দাওনি একটা?
এই যে this is the final look. লাইটটা অফ করে দেখালাম কারণ এর মধ্যে আমি লাইট লাগিয়ে দিয়েছি। এই যে দেখো
আর আইডিয়াটা আমি দিয়েছি।
পুরো এখানটা ফাঁকা হয়ে গেছে। অভিস্মিতা আইডিয়াটা দিল যে মা লাইটটা ওর মধ্যে লাগিয়ে দাও,
এই দেখো এখানে ডোরেমন লাগে।
ও একটা ডোরেমনও দিয়েছে। আর এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, অনেক বেশি গ্যাঞ্জাম লাগছে। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এখনই বাড়ির সামনে একটা ভ্যান এসেছিলো, ভ্যান থেকে একটা জিনিস কিনেছি। তোমরা হয়তো দেখে ভাবতে পারো যে দিদি তুমি ভ্যানের জিনিস ইউজ করো। আমি সব জিনিস ইউজ করি, আমি ব্র্যান্ডেডও যেরকম ইউজ করতে পারি, আবার ফুটপাতের জিনিসও ইউজ করতে পারি। তো দেখো কেমন হয়েছে জানাও। এই দেখো এই জুতোটা আমার অনেক দিন কেনার ইচ্ছা ছিল, তো অনলাইনে দেখছিলাম ফ্লিপকার্টে সেম সেম দেখেছি three ninety nine, two ninety nine কি আরও বেশি, থ্রি নাইন নাইনই বেশি, কারণ যেটা একটু বেশি উঁচু সেটা থ্রি নাইন নাইন, যেটা একটু কম উঁচু সেটা টু নাইন নাইন। তো এটা পেলাম মাত্র একশো পঞ্চাশ টাকায়। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি একটু পরবো কয়দিন, আমাদের একটু ঘুরতে যাওয়ার আছে, সেখানে পরবো, তারপরে দিয়ে দেবো আমার মাসিমাকে। আর এখন করে নিচ্ছি টিফিন। টিফিনে কি রয়েছে দেখো, মুড়ি আর ছাতু। রিসেন্ট আমার মুড়ি আর ছাতু খেতে এত ভালো লাগছে, আমি প্রায় দিনই মুড়ি ছাতু খাচ্ছি, জানি না ছাতুতে মোটা হয় না রোগা হয়, মোটা হয়ে যাবো মেবি।
তারপরেই পাড়ায় এসেছিল মাছ আলা, ভ্যানে করে মাছ নিয়ে এসেছিলো আর এই মাছগুলো নিলাম। এগুলোকে কী মাছ বলে যদিও আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। আর এটা মনে হয় আমুদি মাছ, এটা অভিস্মিতা খেতে খুব ভালোবাসে। তো এগুলো সেরে নিয়ে যাব, ছাদে কিছু কাজ আছে।
তো রান্না ঠান্না সব কমপ্লিট, মাছ ধুচ্ছিলাম তখন দেখলে, মাছ ধোয়া রান্না বান্না সব কমপ্লিট করে এখন এসেছি ছাদে। ছাদে নিজের জামা কাপড় মেলবো, কিছু জামা কাপড় তুলবো, তারপর গিয়ে অভিস্মিতাকে খাওয়াবো।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সন্ধ্যা এখন সাতটা। ছেলে মেয়েদের সাথে নিয়ে এসেছি বাড়ির ফ্রন্টিয়ারে।
খেয়ে দিয়ে জাস্ট উঠলো, আর আমি ওর সঙ্গে গল্প করছি। গল্প করতে করতে দেখি নাক ডাকা শুরু হয়ে গেছে।
তো ও ঘুমাক, ঘুম থেকে উঠলেই আমরা বেরোবো। আজকে আমরা যাব ব্যারাকপুরে। কেন যাচ্ছি দেখতে পাবে, সঙ্গে থাকো।
আজকে আমরা এসেছি ব্যারাকপুরের দাদা বৌদিতে। অনেকবারই আসা হয়েছে, কিন্তু দাদা বৌদি হোটেলটাতে, এটা হোটেল না, হ্যাঁ হোটেলটাতে এই প্রথম আমরা এলাম। আজকে আছে আমরা না, আমি আমি আর আমার মেয়ে, আমার বর প্রথম এলাম।
তুই প্রথমে,
তো আজকে রয়েছে দিদির গোপালের জন্মদিন, মানে ওর বাড়িতে যে গোপাল প্রতিষ্ঠা করা আছে তার আজকে জন্মদিন। সে আজকে ওদের বাড়িতে এসেছিল, সে কারণে বার্থডে। তো ওকে তো আর বিরিয়ানি খাওয়াতে আনতে পারি না, ওকে বাড়িতে কেক খাইয়ে আমরা বিরিয়ানি খেতে এসেছি। আর এই যে আমার বাবা, ওই দেখ ইমা ওরা কি করছে দেখ।
ওর ভাইয়ের জন্মদিন নাচছে। আজকে ওর ভাইয়ের জন্মদিন নদী।
আজকে আমার ভাইয়ের জন্ম,
আর এই যে দিদি, আমার দিদি এটা
আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর সেই ভাইটার নাম হচ্ছে গিয়ে কানাইয়া।
গপু। তো আরো দুজন এসেছে, সেটা হচ্ছে আমার বর আর দিদির বর। ওরা আসুক, তারপরে কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দোকানের নামটা দেখিয়ে দে।
হ্যাঁ, এই যে এসেছি দাদা বৌদিতে, এই যে এক হাঁড়ি বিরিয়ানি, আর এখানে আছে কক ককটেল না মকটেল কাউন্টার না, হ্যাঁ মকটেল কাউন্টার।
দে আমি দেখা। এই যে দাদা,
ঘুরিয়ে ঘুরিয়ে দেখি না বাবা। আর ওই যে আসছে ওরা, ওদেরকে দেখি না
ওই যে আসছেন দুজন মহারাজ। দেখুন দুজন মহারাজ আসছেন। এই দেখুন একজন, আর এই দেখুন আর একজন। একজন হিরো হয়েছে আর একজন জিরো। এই যে, এই যে
তো এখানে এসে গেছে আমাদের বিরিয়ানি, যার জন্য বেহালা থেকে ব্যারাকপুর অবধি আসা। হ্যাঁ, শুধুমাত্র খেতেই এসেছিলাম, কারণ গোপুর ছিল হ্যাপি বার্থডে। তো খেতে এসেছি আর বিরিয়ানি খাবো না তা কি হয়? কিন্তু আমি শুধু বিরিয়ানি খেয়েছি, মানে আমরাই শুধু বিরিয়ানি খেয়েছি।
এটা কি আছে দেখ,
কি হয়েছে গো, মন খারাপ?
দিদিরা কিন্তু বিরিয়ানি খেয়ে খেয়ে প্রচণ্ড বোর হয়ে গেছে, তার জন্য ওরা অন্য কিছু নিয়েছিল।
এই যে কেমন বুলেটটা বাজে।
দাদা বৌদির বিরিয়ানি। হুম,
ওকে ভিডিওগুলো করে না খাওয়া বাড়া মাটন দিয়ে
ভেঙে দাও, পারবে না।
আমি পারি নাকি?
কাটার সময় বলছি
চিকেন, এটা মাটন না,
সেটা হতে পারে।
লাস্ট চালটা চালটা উপরে দিয়ে দিয়েছে। পেট ভরিয়ে না জল খেয়ে।
ওরা এখানে নিয়েছিল মাটন কষা আর তন্দুরি রুটি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক ফটোশ্যুট করেছি। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে না, আরও কিছু কিছু প্ল্যান আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা খেয়ে ফেলেছি বিরিয়ানি, আর অনেক বেশি গা গোলাচ্ছে, কারণ রেওয়াজি রেওয়াজি মাটন ছিল। দেখতেই পেয়েছো এখানে বিরিয়ানিতে অত্যন্ত বেশি অয়েলি। তো আমরা আমরা ডিসাইড করেছি এবার দিয়ে আর এরকম অয়েলি অয়েলি জিনিস খাবো না, আমরা ডায়েট করবো আর রোগা হবো, ঠিক আছে? এখনো পর্যন্ত ভিড়, মানুষ কত বিরিয়ানি খায় জানি না, কোনো দিন দেখলাম না এখানে ফাঁকা, এত লাইন পড়ে। আজকে শুধু লাইনটা নেই। এই যে সেই বড় দাদা বৌদির বিরিয়ানির বিল্ডিং। আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, কোল্ড ড্রিঙ্কস খাবো, আইসক্রিম খাবো, দেন বাড়ি যাবো। জায়গায় এলাম, দেবো তোকে একটা কিনে, দাঁড়া।
আমি ফ্রন্ট বাইক নেবো।
মা বলে ফ্রন্ট বাইক নেবে।
কালকে ওকে ডিউটি কোন দিকে, এদিকে না ওইদিকে?
হ্যাঁ ও মা, ভাইয়া বলছে
না দিয়ে তো ফ্রন্ট বাইক দিই,
হ্যাঁ, কি বাইক সেটা?
Front bike.
এখন আমার বাবা আমার থেকে অনেকগুলো জিনিস চেয়েছে। এক হচ্ছে একটা রয়্যাল এনফিল্ড চেয়েছে, একটা I
royal Enfield না, এখন না,
একটা আইফোন চেয়েছে, আর একটা কি জানি না কি ফ্রন্ট বাইক, ফ্রন্ট বাইক
ফ্রন্ট বাইক। বল, মোটা চাকার সাইকেলগুলো।
বড় বড় মোটার মোটার চাকা সাইকেল।
যাই হোক ওইসব কিনে দিতে হবে। মানে এত বড় হয়ে গেছে। ক বছর বয়স বাবা তোর? ওই এইসব করিস না, দশ বছরের বাচ্চা, ভাবো কি দিনকাল পড়লো, বাইক চালাবে।
টেন
আরে।
অনেক রাত্রির হয়ে গেছে, আমার ঠান্ডাও লেগেছে, তার জন্য এরা বললো আইসক্রিম খাবে, আর আইসক্রিমও খাওয়ালো না, তাই জন্য মুখটা বেজার বেজার আর হাসি হাসি দুরকম মিলিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে।
তাকাও তাকাও, দেখ
বাবা, তখন দেখলে আর পাচ্ছি না, না আমার লাগবে না।
ফটো তুলছি না ভিডিও করছি। এই দেখো, এই লোকটাই হচ্ছে আমাদের ক্যাশিয়ার, যে সবকিছু ক্যাশের দায়িত্ব নেয়, আর আমরা হচ্ছি খাওয়ানদার। এই যে আমার জামাই বাবু
জাম বাবু।
আর আমার মেজ দিদির ছোটাই দা।
বাড়ি ফিরে ওরা বসে গেছে জামা কাপড় ছেড়ে মন্ত্রপাঠ করতে। ওরা ঘুমানোর আগেই মন্ত্রপাঠটা করে। আর তোমরাও ভালো থেকো সবাই, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার।